বিয়ের আগে আমরা প্রায় সবাই চিন্তা করি আমরা যাকে বিয়ে করব তার আচার আচরণ ভালো হতে হবে, তার পরিবার ভালো হতে হবে, তার পড়ালেখা ভালো হতে হবে, তার সামাজিক স্ট্যাটাস অনেক উঁচু হতে হবে, তাকে এইটা ওইটা পারতে হবে, তার চরিত্র উত্তম হতে হবে, তার চলাফেরা ভালো হতে হবে, তাকে অবশ্যই আমার চিন্তা ভাবনার মতো হতে হবে, তার মধ্যে এইটা ওইটা থাকতে পারবে না, তার মধ্যে কোনো ব্যাড হ্যাবিট থাকতে পারবে না, তার মধ্যে অ্যাংরিনেস থাকতে পারবে না, তার মধ্যে কোনো ইমেচিউরিটি থাকতে পারবে না, তার মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতি থাকতে পারবে না, ইত্যাদি নানান ধরনের ক্রাইটেরিয়া আমরা বিয়ের আগেই ফিক্স করে থাকি। মানে আমরা ষোলো আনাই চাই, কিন্তু একটা জিনিস শুধু ভুলে যাই, দুনিয়াতে কোনো কিছুই ষোলো আনা হয় না। মানে একটা মানুষ কখনোই সব দিক দিয়ে পারফেক্ট হয় না। আমার সামনে যে মানুষটা বসে আছে সেও পারফেক্ট না, আমি নিজেও পারফেক্ট না। গ্রাম বাংলায় একটা কথা আছে, হাতের পাঁচটা আঙ্গুল কখনোই সমান হয় না, মানে কোনো কিছুই পাঁচফতে মিলে না। এছাড়াও বিয়ের আগে আমরা দুনিয়াতে যত নিয়মকানুন আছে, ক্রাইটেরিয়া আছে, আমাদের যত চিন্তাভাবনা আছে, সব কিছু ওই মানুষটার মধ্যে চাই, অথচ নিজের দিকে একবার তাকাই না যে আমি আসলে স্বয়ং সম্পূর্ণ কিনা সব দিক দিয়া। একটু আগেই বললাম যে ভাই কোনো মানুষ দুনিয়াতে পারফেক্ট না, আল্লাহ এই জিনিসটা এভাবেই তৈরি করছে। মানুষের মেকানিজম হচ্ছে তার মধ্যে অবশ্যই কোনো না কোনো ঘাটতি থাকবে। দেখবেন যে মানুষটা খুব মেধাবী তার হয়তো ম্যাচিউরিটি কম থাকে, কিংবা যে মানুষটা পড়াশোনাতে, একাডেমিক পড়াশোনাতে খুব ভালো তার হয়তো আদার্স নলেজ কম থাকে, কিংবা যে মানুষটার ম্যাচিউরিটি খুব বেশি সেই মানুষটা হয়তো একাডেমিক দিক দিয়া খুব একটা ভালো না। এরকম নানান কথা বলা যায় মানুষের ক্ষেত্রে যে মানুষের কমতি থাকবেই। দুনিয়ার মেকানিজম বলেন, মানুষের মেকানিজম বলেন, এভাবেই আল্লাহ সৃষ্টি করছে। সুতরাং আমরা যে কেউ পারফেক্ট না এই জিনিসটা ফার্স্ট অফ অল আমাদেরকে ধরে নিতে হবে, এবং আমি যাকে বিয়ে করব সেই মানুষটাও যে একশো পার্সেন্ট পারফেক্ট না সেই জিনিসটাও আমাদেরকে মাথায় ফিক্স করে নিতে হবে। দেন হচ্ছে আমাদের বিয়ের জন্য আগানো দরকার যে হ্যাঁ আমিও পারফেক্ট না, সেই মানুষটাও পারফেক্ট না, সুতরাং আমার থেকেও ছাড় দিতে হবে, সেই মানুষটার থেকেও ছাড় দিতে হবে, দেন হচ্ছে আমরা কথাবার্তা বলতে পারি। তাই কিছু বিষয় যেগুলো না হলেই না, মানে কুফু তথা আমাদের স্ট্যাটাসের সাথে মিলে কিনা, কিংবা আমাদের দিনদারিতার সাথে মিলে কিনা, মন মাইন্ড চিন্তাভাবনার সাথে কিছুটা ম্যাচ হয় কিনা, এই জিনিসগুলো ফোকাস করে ক্ষুদ্র ক্ষুদ্র যেসব জিনিস আছে ওগুলো কম্প্রোমাইজ করা। যদি ওইটা চিন্তা করেন যে না সব কিছু পারফেক্ট হবে, তাহলে বিশ্বাস করেন আপনি আমি যারাই চিন্তা করি না কেন আমরা কখনোই ওই টাইপের পারফেক্ট মানুষটা খুঁজে পাবো না, কারণ দুনিয়াতে কোনো মানুষই পারফেক্ট না। আর আমরা তো ভাই তাকদিরে বিশ্বাস করি, এবং আপনি যদি মুসলিম হয়ে থাকেন তাহলে ডেফিনেটলি এইটা বিশ্বাস করতে হবে আপনাকে যে আমাদের তাকদির ফিক্স করা আছে, আমাদেরকে দুনিয়াতে পাঠানোর আগে কিংবা আমাদের রূহ তৈরি করারও আগে এই বিয়ে শাদী ফিক্স করা আছে। সুতরাং এত টেনশন করে কোনো লাভ নাই, আপনি জাস্ট চেষ্টা করেন, আপনার চেষ্টা অনুযায়ী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো খারাপ যেটাই আপনাকে দিবে সেটা আপনাকে মেনে নিতে হবে। এই জিনিসটা মাথায় রেখে ওভারঅল কথা হচ্ছে বিয়ের ক্ষেত্রে আমরা যেন কম্প্রোমাইজ করি, স্যাক্রিফাইস করি এবং হচ্ছে নিজে যেমন পারফেক্ট না, আরেকটা মানুষকে একশো পার্সেন্ট পারফেক্ট খোঁজাটা যে বোকামি, এইটাও যেন আমরা বুঝি। তাহলে আমার মনে হয় বিয়ে শাদীর ক্ষেত্রে হাজারটা নিয়মকানুনের বেড়াজাল থেকে বের হয়ে এসে আমরা কিছুটা সহজ ওয়েতে বিয়ে শাদীটাকে সমাজে ইস্টাবলিশ করতে পারবো। আর যদি বলেন যে না ভাই আমার একেবারে পারফেক্টই লাগবে, ওপরে যত কথা বলছি সব কিছুই আমার লাগবে, কারণ আমি নিজে এরকম পারফেক্ট, তাহলে ভাই আপনি খুঁজতে থাকেন, আপনার ব্যাপারে কোনো কথা নাই। আপনি খুঁজতে খুঁজতে দেখবেন যে কবে জানি আপনার বয়স হয়ে গেছে চল্লিশ, আপনি এখনো মেয়ে পান না। যাক, আমরা প্রেডিকশনের কথা না বলি, আমরা চাই আপনি ভালো কিছু পান, বাট আমার মনে হয় যে এই জিনিসগুলো আপনার একটু ভালো করে বোঝা দরকার যে কোনো মানুষই দুনিয়াতে পারফেক্ট না।